প্রথমেই সবাইকে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও আপনাদের জন্য। আজকে আমি নিয়ে এসেছি নিরামিষ বাঁধাকপির ঘন্ট একটি রেসিপি। এই লক্ষ্মী পুজোর ভোগেই এই রেসিপিটি আপনারা রাখতে পারেন। বাই the way, আমি শম্পা, আপনারা দেখছেন Sampa's Green Kitchen. আমি বাঁধাকপি একেবারে মিহি করে কুচিয়ে কেটে ধুয়ে নিয়েছি, আলু নিয়েছি, 5 ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নের জন্য, কাঁচা লঙ্কা নিয়েছি, নিয়েছি চিনি, নিয়েছি টমেটো, বাদাম, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা আছে ফোড়নের জন্য, আর গরম মশলা, ঘি। এই হলো এই বাঁধাকপি ঘন্টের উপকরণ বা ইনগ্রিডিয়েন্টস। এছাড়া রয়েছে ধনে পাতা কুচি। আমি তেল দিয়ে দিলাম কড়াই বসিয়ে। তেল গরম হলে বাদামগুলো প্রথমে আমি ভেজে তুলে নেব। আপনারা ইচ্ছে করলে ড্রাই রোস্ট করা বাদামও দিতে পারেন। তো আমি তেলে ভেজেই দিয়ে দিচ্ছি। বাদাম ভাজা হয়ে গেলে তারপর মূল রান্নায় যাব। সামনেই লক্ষ্মী পুজো, আমাদের দুর্গা পুজো তো হতে হতে হয়েই গেল। তো লক্ষ্মী পুজোর ভোগে আমরা অনেক কিছু আইটেম রান্না করি, তার মধ্যে খিচুড়ি কিন্তু একটা মস্ত বড় আইটেম। খিচুড়ি লক্ষ্মী পুজোর ভোগে হবেই, সেই কারণেই এই রেসিপিটি। যাদের ঘরে কোজাগরী লক্ষ্মী পুজো হয় তারা কিন্তু এই সুন্দর বাঁধাকপির ঘন্ট রেসিপিটি রাখতে পারেন। খিচুড়ির সঙ্গে বাঁধাকপির ঘন্ট ভীষণ ম্যাচ করে, ভালোও লাগে খেতে, সেই কারণেই এই রেসিপি। আমি শুকনো লঙ্কা গরম তেলের মধ্যে দিয়ে দিলাম ফোড়নের জন্য। এবার দেবো 5 ফোড়ন আর দুটো তেজপাতার টুকরো। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দিয়ে দিলাম 5 ফোড়ন। ফোড়নের সুগন্ধ বেরোলে দিয়ে দেবো আলু। আলুগুলো আমি ভালো করে লাল লাল করে আগে ভেজে নেব। ফোড়নের সুগন্ধ বেরিয়ে গেছে। এবারে আলুগুলো দিয়ে দিচ্ছি আমি। আলু দিয়ে দিলাম কড়াইতে তেলের মধ্যে। আমি এখানে দুটো একটু বড় সাইজের আলু নিয়েছি আর অর্ধেক বাঁধাকপি নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের পরিমাণ বুঝে সব কিছু উপকরণ কম বেশি করে নেবেন।
আলু ভাজা প্রায় হয়ে এসেছে, দেখুন একেবারে লাল লাল হয়ে এসেছে। এবারে টমেটো দিয়ে দেব আলুর মধ্যে। সব রকমের মশলা দেব। টমেটো প্রথমে দেবো, টমেটোগুলো একটু গলে আসলে বা মজে গেলে তারপরে আমি অন্যান্য মশলাগুলো দেব। বাঁধাকপিতে কিন্তু টমেটো ছাড়া ভালো লাগে না, বাঁধাকপিতে টমেটো মাস্ট। আর যদি না থাকে নাই দেবেন, কিন্তু দিলে খেতে খুব ভালো হয়। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আমি একবারেই দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। বাঁধাকপি এই টমেটো যাতে একটু নরম হয়ে যায় আর আলুও যাতে তাড়াতাড়ি একটু নরম হয়, সেই কারণে আগেই আমি নুন দিয়ে দিলাম। এবারে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো দেব, দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, এতে কোনো ঝাল থাকে না। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার সব মশলা নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব আলুর সাথে। খুব সুন্দর করে মশলা কষিয়ে নিলে বাঁধাকপি খেতে কিন্তু খুব সুন্দর হয় খেতে। বাঁধাকপি আপনারা চাইলে একটু ভাপিয়ে নিতে পারেন, কিন্তু আমি ডাইরেক্ট রান্না করেছি। বাঁধাকপির একটা সুন্দর ফ্লেভার আছে, যেটা ভাপিয়ে নিলে নষ্ট হয়ে যায় গন্ধটা, সেই কারণে। চিনি দিয়ে দিলাম স্বাদ মতো, দিলাম কাঁচা লঙ্কাও স্বাদ অনুযায়ী। আপনারা কিন্তু নুন, চিনি, লঙ্কা যে যার স্বাদ মতো দেবেন। দেখুন মশলা থেকে একেবারে তেল বেরিয়ে এসেছে আর টমেটোও গলে গেছে একেবারে, আলুও প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবারে দিয়ে দেবো বাঁধাকপি, কুচিয়ে রাখা বাঁধাকপিগুলো। বাঁধাকপি আমি খুব মিহি করে কুচিয়ে নিয়েছি, আমি কিন্তু বটিতে কুচিয়েছি। আপনারা ইচ্ছে করলে ছুরি দিয়ে কুচাতে পারেন, কোনো অসুবিধা নেই। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের ফ্লেম একেবারে মিডিয়াম টু লো হিটে করে রেখে দেবো 7-8 মিনিট মতো রান্না করব, যাতে বাঁধাকপি আর আলু দুটোই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
এখন সামনে বাঁধাকপির সিজন আসছে, বাঁধাকপি এই পুজোর পর থেকেই একেবারেই অ্যাভেলেবেল হয়ে যাবে। তবে এখন কিন্তু সারা বছরই পাওয়া যায় বাঁধাকপি, কোনো অসুবিধা হয় না। আমি দিয়ে দিলাম একটা ঢাকনা, গ্যাসের ফ্লেমও কমিয়ে দিলাম। 7-8 মিনিট পর দেখুন বাঁধাকপি কিন্তু সেদ্ধ হয়ে গেছে পারফেক্টলি। দেখুন কালার কত সুন্দর এসেছে। এবার নেড়ে চেড়ে নেব। আর বিশেষ কিছু দেওয়ার নেই, রয়েছে একটু গরম মশলার গুঁড়ো আর ঘি আর বাদাম ভাজা। আলুও সেদ্ধ হয়ে গেছে, একদম খুব ভালোভাবে আলু সেদ্ধ হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে নিচ্ছি দেখুন। দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো আর দেব হাফ টিস্পুন ঘি। ঘি গরম মশলা না দিলে নিরামিষ বাঁধাকপির ঘন্ট কিন্তু খেতে ভালো লাগে না। যে কোনো নিরামিষ রান্নাতেই কিন্তু একটু ঘি গরম মশলা চাই। দিয়ে দিলাম বাদাম ভাজা। আমি বাদামগুলোকে একটু হালকা গুঁড়িয়ে নিয়েছি। এইভাবে একবার বাঁধাকপির ঘন্ট রান্না করবেন, দেখবেন অসাধারণ লাগে খেতে। পুজোর ভোগ তো আছেই, তাছাড়া রুটি, পরোটা, লুচি, ভাতের সঙ্গেও অনায়াসেই এই রেসিপিটি পরিবেশন করা যায়। নেড়ে চেড়ে আলুগুলো আমি একটুখানি স্প্যাচুলা দিয়ে ঘেঁটে দিচ্ছি যাতে বাঁধাকপিটা বেশ মাখো মাখো হয়। বাঁধাকপির ঘন্ট কিন্তু পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবারে দিয়ে দেব একটু ধনে পাতার কুচি, ছড়িয়ে দিয়েই আমি নামিয়ে নেব, আর কিছু দেওয়ার দরকার নেই। সব কিছুই দেওয়া হয়ে গেছে। বাঁধাকপি অনেক রকমভাবে রান্না করা যায়। সামনেই সিজন আসছে, আমি একের পর এক আপনাদের বাঁধাকপির রেসিপি দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। ধনে পাতা কুচি দিয়ে দিলাম, বাঁধাকপি পারফেক্টলি রেডি। এবার আমি সার্ভিং পাত্রে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর বাঁধাকপির ঘন্ট তৈরি হয়ে গেল কত সহজেই। আমি একটি প্লেট নিয়েছি, তার মধ্যে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন দেখুন কত সুন্দর, যেমন কালার তেমন কিন্তু টেস্টি। আপনারা বাড়িতে এইভাবে তৈরি করে নিতে পারেন বা লক্ষ্মী পুজোর সামনেই লক্ষ্মী পুজোর ভোগে খিচুড়ির সাথে কিন্তু এমন সুন্দর বাঁধাকপির ঘন্ট রাখতে পারেন। আপনার প্রশংসা না করে লোকে পারবে না, অসাধারণ খেতে হয়। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট অপশানে কমেন্ট করে জানাবেন। আপনার সুন্দর মতামত অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপনার সুন্দর সুন্দর মতামতের মাধ্যমে আপনারা আমাকে আরও উৎসাহিত করুন, যাতে সুন্দর সুন্দর রেসিপি আপনাদের উপহার দিতে পারি। দেখুন কত সুন্দর বাঁধাকপির ঘন্ট তৈরি হয়ে গেছে। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন, আর আপনার একটি লাইক আমাদের জন্য ভীষণ প্রয়োজন। আর ভিডিওটি সম্পূর্ণ ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। আমার ডেসক্রিপশান বক্সে আমার চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকে, আপনারা সেই লিঙ্ক ধরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা সকলে ভালো থাকবেন। নমস্কার। আপনারা এতক্ষণ দেখছিলেন Sampa's Green Kitchen. আবারও একবার শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। খুব খুব আনন্দ করুন পুজোতে, ভালো থাকুন সকলে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।